নমস্কার। আমাদের সমবেত অতি সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি কালীকৃষ্ণ মহারাজের অপূর্ব জীবনের কিছু ঘটনা। 1893 সালে মা যখন নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে এসেছিলেন, তখন মহারাজ তাকে দর্শন করতে গিয়েছিলেন। মা বলেছিলেন, তোমার কি চেহারা হয়েছে, তুমি যাও বাড়িতে গিয়ে কিছুদিন থাকো, জপ ধ্যান করো, আগে শরীর সুস্থ করো। শুনে কালীকৃষ্ণ মহারাজের চোখে জল এসে গিয়েছিল। যোগিন মহারাজ তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি দীক্ষা হয়েছে? কালীকৃষ্ণ মহারাজ বলেছিলেন না। যোগিন মহারাজ বলেছিলেন, তাহলে মাকে জিজ্ঞেস করলে না কেন আমি কি ধ্যান জপ করব? পরের দিন মাকে এই কথা বলাতে মা তাকে দীক্ষা দিলেন। এতক্ষণ বাড়িতে যেতে হবে বলে মনে যে দুঃসহ যন্ত্রণা হচ্ছিল, মহারাজ বলছেন মায়ের কৃপায় তা দূর হয়ে গেল। মনে হলো বাড়িতে সাধন ভজনের অনুকূল পরিবেশ মায়ের আশীর্বাদে তাও সৃষ্টি হবে। তিনি যখন নৌকায় উঠেছেন মাকে প্রণাম করে, তখন বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যায় আলো আধারিতে তিনি দেখলেন মা ছাদে একা দাঁড়িয়ে আছেন। পরে শুনেছিলেন গোলাপ মা মাকে জিজ্ঞাসা করেছিলেন যে, মা তুমি বৃষ্টিতে একা দাঁড়িয়ে ভিজছ কেন? মা অশ্রুসিক্ত নয়নে বলেছিলেন, আহা, কালীকৃষ্ণর মনে কতই কষ্ট হচ্ছে তাই ভাবছি আর তাকে দেখছি। বাড়িতে ফিরে এলে বাবা মা ভাই বোন খুব খুশি হয়েছিলেন, শরীরও তার সেরে উঠেছিল। তখন তিনি সাধন ভজনের সময়ও বাড়িয়ে দিলেন। কোনো কোনো দিন জপের সংখ্যা 1 লক্ষ ছাড়িয়ে যেত। জপ ধ্যানে ক্লান্তি এলে শাস্ত্রপাঠ করতেন। পুরনো বন্ধু খগেন, সুশীল, সুধীর তারা আবার যাতায়াত করতে শুরু করলেন। তাদের দেখে কালীকৃষ্ণর গর্ভধারিণীও খুব খুশি হতেন। তারা একসঙ্গে শাস্ত্রপাঠ করতেন। কালীকৃষ্ণ মহারাজের মা নানা রকম রান্না করে তাদের খাওয়াতেন। তার বাবা মা তাকে কিছুদিন সাধন ভজনের পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। এবার তারা সংসারের কাজে তাকে টানলেন। ত্রৈলোক্যনাথের একটি বাগান ছিল নারকেলডাঙ্গার বাড়ি থেকে 1 মাইল দূরে। তিনি তার ছেলেকে বললেন, সেখানে গিয়ে দেখাশোনা করো। বাগানে গিয়ে কালীকৃষ্ণর গাছ করার নেশায় ধরল।
এমনই নেশা যে ধ্যান করতে বসে বাগানের চিন্তা হয়, জপ করতে বসলে মনে হয় আগে উঠে মালির কাজ তত্ত্বাবধান করে আসি। সাধন ভজনের ক্ষতি হতে লাগলো। মনে ধিক্কার এলো, এ বন্ধন ছিঁড়ে ফেলতেই হবে। শ্রী শ্রী মাকে চিঠি লিখলেন যে তিনি বৃন্দাবনে সাধন ভজন করতে চান। কালাবাবুর কুঞ্জে তখন বাবুরাম মহারাজ আছেন, তিনিও গেলেন। জপ ধ্যান দেব দর্শনে আনন্দে দিন কাটতে লাগলো। ঠাকুরের ছবি একটি চৌকিতে রেখে বাবুরাম মহারাজ পুজো করতেন ও মিছরি ভোগ দিতেন। দুজনের জন্যে শ্যামসুন্দরের প্রসাদ দুবেলা আসত, তার ব্যয়ভার বহন করতেন বলরাম বাবুর পরিবার। ব্রজধাম পুণ্যভূমি বলে বাবুরাম মহারাজ চামড়ার জুতো পরতেন না, কাপড়ের জুতো পরতেন। পায়ে কাটা বিঁধলেও গ্রাহ্য করতেন না। মালা জপ করতে করতে মাইলের পর মাইল হেঁটে চলতেন, বেশি কথা বলতেন না। দুপুরে কোনো সাধুর আখড়ায় পৌঁছাতেন, সাধু যত্ন করে তাকে খাওয়াতেন চাপাটি আর ডাল। সেখানে রাত্রিবাস করে আবার পরের দিন রওনা হতেন। ব্রজমাইদের অর্থাৎ ব্রজ রমণীদের দেখলে বাবুরাম মহারাজ বলতেন রাধে রাধে, আর তারাও তাকে সম্বোধন করতেন এই বলে লালি লালি, অর্থাৎ শ্রীরাধার সখী। তাদের এই শুদ্ধ ভাব বাবুরাম মহারাজকে একেবারে মুগ্ধ করত। তিনি যেন তাদেরই একজন হয়ে উঠেছিলেন। বৃন্দাবনে কিছুদিন থাকার ফলে কালীকৃষ্ণ মহারাজের মনে তীব্র তপস্যার ইচ্ছা জাগল। তিনি মনে আনন্দ পেতেন, কিন্তু শরীর তো দিন দিন দুর্বল হয়ে উঠছিল। বিজ্ঞানানন্দজি তখনও মঠে যোগদান করেননি, তিনি এটা শহরে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার ছিলেন। পিডব্লিউডি বাংলোয় একাই থাকতেন। বাবুরাম মহারাজ তাকে সেখানে নিয়ে গেলেন। কিছুদিন সেখানে থেকে তিনি সুস্থ হয়ে কালীকৃষ্ণ মহারাজ আবার বৃন্দাবনে ফিরে এলেন।